গতকাল রাতে খোয়াইয়ের পশ্চিম গনকি এলাকায় বাবার বন্ধুর দ্বারা ধর্ষিত হল পাঁচ বছরের এক শিশুকন্যা। ঘটনার পর শিশুকন্যার আত্মীয় স্বজন ও এলাকাবাসী হালকা উত্তম মধ্যম দিয়ে পুলিশের কাছে হস্তান্তর করে অভিযুক্তকে। ঘটনার বিবরণে পুলিশ জানিয়েছে, গতকাল রাতে শিশুকন্যার পিতার আমন্ত্রণে খোয়াই সোনাতলা এলাকার বাসিন্দা রাজেশ দেব পঁয়ত্রিশ বছরের পিতা মৃত রবীন্দ্র দেব ধর্ষিত পাঁচ বছরের শিশুকন্যার বাড়িতে আসেন। যথারীতি শিশুকন্যার বাবা আমন্ত্রিত বন্ধুর জন্য রাতের খাবার দাবারের ব্যবস্থা করেন। একদিকে শিশুকন্যার মা আমন্ত্রিত বন্ধুর জন্য রান্নাবান্না করছিলেন, অন্যদিকে শিশুকন্যার বাবা একটি জরুরি ফোন কল আসে, সেই ফোন কলটি গ্রহণ করার জন্য ঘর থেকে বের হয়ে যায়। অন্যদিকে শিশুকন্যাটি পাশের রুমে বসে খেলা করছিলেন। এই হালকা নির্জনতার সুযোগ নিয়ে পাষণ্ড পঁয়ত্রিশ বছর বয়সের রাজেশ দেব শিশুকন্যাকে ফুসলিয়ে তাদের বাড়ির পেছনে বাথরুমে নিয়ে গিয়ে অপকর্ম করেন বলে জানিয়েছে পুলিশ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ ধর্ষণের অভিযুক্ত রাজেশ দেবকে গ্রেফতার করেন এবং তার বিরুদ্ধে মামলা গ্রহণ করেন। Bureau report, Tripura news eight.
উম, আজ বাইশ নয় দুই হাজার চব্বিশ ইং তারিখে আহ, পশ্চিম গনকি থেকে আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন আসে যে আহ, পাঁচ বছরের একটা মেয়ের সাথে নাকি আহ, শারীরিক নিগ্রহ হয়েছে। তো ওনাদের কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্ট্রেশন করি, যার case number twenty eight oblique twenty four dated বাইশ নয় চব্বিশ under section sixty five clause two of B N S S and six of POCSO. Accordingly register করার পর আমরা কেস ইনভেস্টিগেশন স্টার্ট করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা আহ, যে অ্যাকিউজড পার্সনকে অ্যারেস্ট করি।
একুশ পার্সেন্টের নামটা
অ্যাকিউজডের নাম রাজেশ দেবনাথ, বাবার নাম লেট রবীন্দ্র দেবনাথ, বাড়ি সোনাতলা, খোয়াই পিএস।
কোর্টে পাঠানো হয়েছে।
হ্যাঁ, ওনাকে আজকে কোর্টে প্রেরণ করা হবে।